সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাত ভাইয়াপাড়া নবগ্রামে। আমরা সাখাওয়াত ভাইয়ের বাসায় রয়েছি। উনি কিন্তু সবসময় এই যে দেখছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরু নিয়ে বিজনেস করেন। তা আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে আমরা সে তথ্য আপনাদের দিতে চাই, কেমন দাম হলে বিক্রি করবেন আমরা এ ধরনের কিছু তথ্য আপনাদের দিতে চাই। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন তো?
দর্শকের দোয়ায় আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এর আগের প্যাকেজটা নিয়ে চলে গেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় নিয়ে গেছে ভাই, দর্শকে নিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
হ্যাঁ, আজকে 5টা নিয়ে উপস্থিত হয়েছি শাহিওয়াল।
5টা শাহিওয়াল।
জি,
এগুলো কালেক্ট করা কোথা থেকে ভাই?
আমার গ্রাম থেকে কালেক্ট করা ভাই। হ্যাঁ জি ভাই,
গ্রাম থেকে, মানে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকেই মূলত কালেক্ট করছেন এগুলো। আচ্ছা আচ্ছা, এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা।
জি ভাই,
আচ্ছা, আমরা রেটের বিষয়ে সবসময় আপোষহীন থাকি যে রেটটা অবশ্যই রিজনেবল রাখতে হবে, কারণ বিষয় হচ্ছে যে আপনি হাটে নিয়ে গেলে একটা করতে অ্যাটলিস্ট 500 টাকা বা 1000 টাকা খরচা হয়।
রেটটা ভাই ঠিক আছে ভাই,
500-1000 টাকা লেস করবেন।
অবশ্যই অবশ্যই, সেটা দর্শকের জন্য অবশ্যই লেস থাকবে আমার, এবং দর্শক যেন উপকৃত হয় সেইটাই আমার দৃষ্টিভঙ্গি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
কারণ দর্শক যদি আমার কাছে নিয়ে উপকৃত না হয় তাহলে আমি কোথায় ইয়া করবো ভাই?
হ্যাঁ না না ঠিক আছে, আমরা সেটা চাই যাতে উভয় পক্ষে লাভবান হয়।
দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু প্রথম নাম্বারটা নিয়ে একটু আলোচনা করতে চাই। এই যে এটা হচ্ছে এক নাম্বারটা, প্রথম নাম্বার। আচ্ছা, আমাদের এটা একটু বয়স কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো ভাই। একটু ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ঝুলটা বোঝা যাবে। বয়স কেমন হতে পারে বলেন তো? এটা
বয়স ভাই 5.5 মাস।
5.5 মাসের মতো, মানে বাছুর 5.5 মাস।
জি
এই যে এইটা, এটা হচ্ছে প্রথম নাম্বার। শব্দ সুস্থ সবল, ল্যাম্পি বা খুরা এ ধরনের কোনো তো প্রবলেম নাই।
হ্যাঁ, সব সুস্থ সবল। না ভাই, না ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে তাহলে এক নাম্বার এইটা। আচ্ছা শেখত ভাই, আমরা একটু রেটের বিষয়ে জানতে চাই, কেমন রেট রেখেছেন?
হ্যাঁ, আমি এভারেজে রেট রাখছি ভাই, বড় ছোট গরু মিলে, হ্যাঁ 48,900 করে, 900 করে।
হ্যাঁ, 48,900।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি রিজনেবল আছে, 48,900 করে। তাহলে এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার কোনটা? এইটা, এই যে এটা হচ্ছে দুই নাম্বার। দেখি আমরা, এটা দুই নাম্বার। আচ্ছা, খুলে দেখে নিয়ে আসেন তো। সব তো সুস্থ সবল।
জি ভাই, সব সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, সবই সুস্থ সবল। এটা হচ্ছে দুই নাম্বার। একটু ঢিল দেন দেখি আমরা সুন্দরভাবে। একটু আপনি দড়িটা লুজ দেন, লুজ দেন, ঝুলটা বোঝা যাবে। চামড়াটা একটু দেখান তো টেনে টেনে।
এই দেখেন চামড়া, চামড়া একদম লুজ, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ, এক বাচ্চা গরু তো। হ্যাঁ, চামড়া লুজ।
হ্যাঁ, বাচ্চা গরু, চামড়া লুজ, চামড়া পাতলা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার।
জি
আচ্ছা, এটাকে রেখে দেন। আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটার দিকে আসতে চাই। তিন নাম্বার এটা, এই সাইজটা আবার বড়, এটা
জি,
এটা আবার বড় ওগুলো থেকে। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটার বয়স এটার বয়স হবে ভাই 10 মাস।
এটা 10 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও শাহিওয়াল, কিন্তু নাভি ঝুলানোটা একটু কম, ঝুলটা আছে।
জি জি, ঝুল আছে, নাভি ঝুলানো একটু কম আছে, ঝুল আছে।
এটা 10 মাস। তাহলে গড়ে রেট কত বললেন? 48,900।
48,900।
এটা 10 মাস। সবই তো সুস্থ সবল নাকি?
খুবই সুস্থ সবল ভাই সব।
সুস্থ সবল।
হ্যাঁ
দেখি আমরা সামনে গেটআপটা। তাহলে এটা 10 মাসের মতো বয়স হতে পারে।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে একটু চামড়াটা টেনে দেখান তো আমাদের, কেমন ঢিলা ঢালা আছে দেখি।
এই যে চামড়া, হ্যাঁ অনেক ঢিলা পাতলা আছে চামড়া।
ও, অনেক ঢিলা ঢালা। ঠিক আছে, পাতলা আছে। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
জি,
3 নাম্বার। 4 নাম্বার কোনটা? এটা, এটা 4 নাম্বার।
4 নম্বর এটা ভাই।
আচ্ছা, এটাকে একটু খুলেন তো, এই পাশে নিয়ে আসেন দেখি, এই পাশে নিয়ে আসেন তো। এটা হচ্ছে 4 নাম্বার। আমরা দেখি সুস্পষ্টভাবে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে 4 নাম্বার। ঠিক আছে, কোনো প্রবলেম নাই, সব সুস্থ সবল।
না ভাই, সব সুস্থ সবল ইনশাল্লাহ।
দেখি আমরা একটু আর একটু ভালো করে দেখি। এটা হচ্ছে 4 নাম্বার। একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, এটা কোনো হয় ওপাশে বাদ দেন, এপাশে একটু অন্ধকার লাগতেছে। এটা 4 নাম্বার।
জি ভাই, এই দেখেন চামড়া, হ্যাঁ চামড়া ঢিলা আছে, পাতলা আছে।
এদিকে দেন তো মাথাটা। হুম হুম, পাতলা আছে।
জি,
আচ্ছা, 5 নাম্বার কোনটা? এইটা।
5 নম্বর এটা।
এটা খুলে এ পাশে নিয়ে আসেন। এই যে এটা হচ্ছে 5 নাম্বার। দেখি আমরা, এই যে এইটা হচ্ছে 5 নাম্বার। এটা একটু পার্সেন্টেজ কম আছে ওগুলো থেকে মনে হচ্ছে না?
জি ভাই, জি, গরু জাতের লম্বা আছে, লম্বা পায়ের আছে,
এই যে এটা 5 নাম্বার। তো গরু জাতে লম্বা আছে, পায়ে ভালো আছে,
পায়া ভালো আছে, ঝুলো আছে।
ঝুল আছে, শুধু নাভিটা একটু কম।
হ্যাঁ নাভিটা একটু ছোট আছে।
এটা বয়স কেমন হতে পারে?
এটা ভাই 5 মাস।
5 মাস। এটা 5 মাস। এটা হচ্ছে সর্বশেষ পঞ্চম নাম্বার।
জি জি,
এই যে তাহলে টোটাল কত প্যাকেজের মূল্য দাঁড়াচ্ছে ভাই?
টোটাল প্যাকেজের মূল্য দাঁড়াচ্ছে 2,44,500।
2,44,500 টাকা এই 5টি।
5টি।
আচ্ছা, এই পাশে একটা দেশি দেখছি, এটা কি?
হ্যাঁ ভাই, একটা দেশি আছে।
এটাও কি বিক্রির জন্য?
হ্যাঁ এটাও বিক্রির জন্য ভাই, কেউ কোনো ভাই যদি নিতে চায় তাই দিয়ে দিব মাশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাকে একটু ঢিলা করেন, ঢিলা করেন। আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটাও তো বেশ সুন্দর, কালারটাও সুন্দর। আচ্ছা, এটা কেমন রেট রেখেছেন ভাই?
এটা ভাই কোনো ভাই যদি দর্শক পছন্দ করে, সেই ক্ষেত্রে আমি ওনাকে দিব
হ্যাঁ হ্যাঁ,
40,600।
40,600।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 40,600।
জি।
এটা হচ্ছে 40,600।
আগর আছে
দেখছি এটা বয়স আনুমানিক কয় মাস হতে পারে?
1 বছর ভাই।
এক বছর।
জি
এক বছর থেকে কম হবে মনে হচ্ছে, মানে চোখের আইডিয়া একটু কম বেশি তো হতে পারে।
হ্যাঁ, চোখের আইডিয়া ভাই, আমি এটা জিজ্ঞাসা করি না।
আচ্ছা সরেন তো, আপনি সরে যান, আপনি সরেন, আমরা একটা দেখি সুন্দরভাবে দেখি। আচ্ছা তাহলে এটা 40,600। এই যে। আচ্ছা আমরা আবার রিভিউ দিই। আচ্ছা স্বাগত ভাই, এখন কারো যদি পছন্দ হয় কিভাবে নেবে?
উনি আমার নাম্বারে যোগাযোগ করবে
নাম্বারে যোগাযোগ করবে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
017 50 18 58 48।
017 50 18 58 48।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই না
অ্যাটলিস্ট কেমন অ্যাডভান্স কত দিতে হবে?
অ্যাডভান্স 20,000 টাকা দিবে।
20,000 টাকা। 2-4 5 হাজার দিলে হবে না?
হ্যাঁ উনি অ্যাডভান্স, হ্যাঁ যদি উনার পছন্দ হয় যে উনার আমার গরুটা পছন্দ হয়েছে, ভালো লাগছে, সেক্ষেত্রে যদি উনি বলে দিলেন না ভাই আমি অ্যাডভান্স করবো কিংবা আমি নিতে যাচ্ছি, সেক্ষেত্রে আমাকে অ্যাডভান্স করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাডভান্স করবে, আর নাহলে তো
হ্যাঁ যদি উনার পছন্দ না হয়, খামাখা মানুষ টাকাটা দিবে, উনিও পেরেশান হবে, আমিও পেরেশান হবো, সেটা চাই না আমি।
হ্যাঁ না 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 না, ঠিক আছে, পছন্দ হবে তারপরে তো অ্যাডভান্স করবে।
হ্যাঁ উনি পছন্দ,
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
মানে 10 থেকে 20,000 বা 5,000 দিলেও তো হবে।
হ্যাঁ 10 থেকে, হ্যাঁ না 10,000 দিতে হবে, 5,000 না।
10।
কারণ একটা জিনিস আমি গরুটা রাখবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু আবারও রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ বললেন কত?
40,600,
40,600। এটা হচ্ছে প্যাকেজের পঞ্চম নাম্বারটা। এটা হচ্ছে 48,000 কত করে ভাই? 900।
900, 48,900।
এটা হচ্ছে 4 নাম্বার, সরি এটা 3 নাম্বারে ছিল।
3 নম্বর,
দেখছেন এটা কিন্তু সাইজটা বড়। আর এটা কোনটা 4 নাম্বার ছিল?
ওইটা 4 নম্বর, এইটা 4 নম্বর।
এটা হচ্ছে 4 নাম্বার।
3 নম্বরটা কত?
আর এটা হচ্ছে 1 নাম্বার নাকি?
জি এটা হচ্ছে 1 নম্বর,
আর এটা ছিল 2 নাম্বার।
2 নম্বর।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।